ইনশাআল্লাহ এই সীমান্ত যে বন্দর আছে, আমাদের স্থল বন্দর আছে, সেই বন্দর খুলে দিয়ে স্বাধীনভাবে মানুষ যাতে সেখানে ব্যবসা করতে পারে, কোনো সিন্ডিকেট, কোনো চাঁদাবাজ যাতে আমাদের ব্যবসায়ীদের কোনো প্রকারে কোণঠাসা করতে না পারে, ইনশাআল্লাহ আমরা সেটা নিশ্চিত করব। আমি ব্যবসায়ী নই, আমার ব্যবসার ভাগ নেওয়ার কোনো প্রয়োজন নাই। আমার একটাই কমিটমেন্ট, আমি ব্যবসা করব না, কিন্তু যারা ব্যবসা করে তারা স্বাধীনভাবে ব্যবসা করার ব্যবস্থা আমি করে দেবো ইনশাআল্লাহ। সেখানে অন্যায় করতে পারবে না,
উখিয়া টেকনাফের বিরুদ্ধে একটা বদনাম আছে।
পরিণত করতে পারবে, সে আস্থা আমাদের আছে।
শিল্পকে সমৃদ্ধ করতে, পর্যটনের বিকাশ ঘটাতে সেন্ট মার্টিনকে নিয়ে কোনো ভাবনা আপনাদের আছে কিনা?
অবশ্যই আছে। সেন্ট মার্টিন আমাদের সম্পদ, বাংলাদেশের সম্পদ, উখিয়া টেকনাফের সম্পদ সেন্ট মার্টিন। কিন্তু অব্যবস্থাপনার কারণে আজকে সেই সম্পদের সুষ্ঠু ব্যবহার আমরা করতে পারতেছি না। আপনারা কি জানেন এখন কক্সবাজার থেকে মানে আপনার জাহাজ যাবে, সিবোট যাবে, পর্যটন জাহাজ যাবে, শুধু যেতে লাগবে সাত থেকে আট ঘন্টা, আসতে লাগবে সাত থেকে আট ঘন্টা, ওখানে গিয়ে আধা ঘন্টা সে ঘোরার সুযোগ পাবে না। এটা অব্যবস্থাপনা। আমরা যদি এই ভালো পরিবেশেই আমাদের নির্বাচনী তৎপরতা আমরা চালাচ্ছি এবং যেখানে আমরা যাচ্ছি জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন আমরা লক্ষ্য করতেছি। তবে আমরা প্রশাসন লেভেল প্লেয়িং ফিল্ড যেটাকে বলা হয়, সবার জন্য সমান্তরাল একটি নির্বাচনী মাঠ তৈরি করা, আমি মনে করি সেক্ষেত্রে এখনো ঘাটতি রয়েছে। আমরা বারবার প্রশাসনের কাছে আহ্বান জানিয়েছি, পুলিশ প্রশাসন, উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, সকলের কাছে আমরা আহ্বান জানিয়েছি। মানুষ দীর্ঘদিন পর ঐতিহাসিক একটি নির্বাচনের অপেক্ষা করছে, সেই নির্বাচন যাতে প্রত্যেক মানুষ স্বাধীনভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে সে ধরনের একটি ফিল্ড এখানে তৈরি হওয়া দরকার। কিন্তু আমরা একটু শঙ্কিত এই জন্যেই যে কিছু প্রভাবশালী মানুষ এবং একটি দলের কিছু প্রভাবশালী মানুষ এখনো মানুষকে নানাভাবে হুমকি দমকি দিচ্ছে, যারা দাঁড়িপাল্লার পক্ষে বিভিন্ন জায়গায় যারা ভূমিকা রাখতেছে তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করতেছে এবং তারা বলতেছে যে ভোট কেন্দ্রে যেতে পারবে না, আমরা ভোট এভাবে নেব সেভাবে নেব, এ ধরনের কিছু বিভ্রান্তি সরাচ্ছে। একে তো আমরা মনে করি ইনশাআল্লাহ আমরা যেভাবে নির্বাচনের মাঠে নেমেছি, জনগণ কিন্তু সে ধরনের কোনো সুযোগ কাউকে দেবে না। জনগণ তাদের অধিকার পূর্ণ মাত্রায় তারা প্রতিষ্ঠা করার জন্য জান প্রাণ দিয়ে তারা চেষ্টা করবে। পাশাপাশি আমরা সরকারের পক্ষ থেকেও এখন থেকেই লেভেল প্লেয়িং ফিল্ড যেটাকে বলা হয় সেটা তৈরি করার জন্য নিরপেক্ষ ভূমিকা আমরা আশা করতেছি। ইতিমধ্যেই লটারির মাধ্যমে এসপি নিয়োগ হয়েছে, সম্ভবত ডিসি নিয়োগ হবে বা প্রশাসনের অনেক বিষয় চেঞ্জ হবে আমরা আশা করি। এর মধ্য দিয়ে উখিয়া টেকনাফ এখানে একটি স্বচ্ছ, সুন্দর, নিরপেক্ষ, সকলের জন্য গ্রহণযোগ্য, উৎসবমুখর একটি পরিবেশ এখানে নির্বাচন হবে ইনশাআল্লাহ। আমরা জনগণের কাছে যেটা বলতেছি যে জনগণ তো উনিশশো একাত্তর সালের পর থেকে চুয়ান্ন বছর পর্যন্ত বিভিন্ন দলকে দেখেছে, আমরা আজকের পত্রিকায় রিপোর্ট দেখেছি বাংলাদেশে ছয় কোটির বেশি মানুষ দারিদ্রতার ঝুঁকিতে রয়েছে। তাহলে চুয়ান্ন বছর যারা দেশটাকে শাসন করেছে তারা তো দারিদ্রতা দূর করতে পারে নাই, তারা দেশের মানুষের প্রান্তিক মানুষের মৌলিক অধিকার তারা প্রতিষ্ঠা করতে পারে নাই। সুতরাং আমরা মনে করি দেশের মানুষ একটি পরিবর্তনের আকাঙ্ক্ষায় এখন আছে। আমরা মনে করি সেই পরিবর্তন হবে ইনশাআল্লাহ জামাত ইসলামীকে দিয়ে। এই জন্য উখিয়া টেকনাফে দাঁড়িপাল্লার পক্ষে জনমত সৃষ্টি হয়েছে। আমরা আশাবাদী জনগণ আমাদেরকে বিবেচনা করবে। আমাদেরকে যদি জনগণ বিবেচনা করে ইনশাআল্লাহ আমরা শতভাগ আমানতদারিতার সাথে, স্বচ্ছতার সাথে, দুর্নীতিমুক্তভাবে, বৈষম্যমুক্তভাবে একটি নিরাপদ উখিয়া টেকনাফ গড়ার আমরা চেষ্টা করব। উখিয়া টেকনাফ বাংলাদেশের অন্য একটা আসনের মতো নয়। এখানে আল্লাহ তাআলা প্রাকৃতিক সম্পদ এখানে ভরপুর করে দিয়েছেন। এখানে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের প্রায় নব্বই পার্সেন্ট হচ্ছে উখিয়া টেকনাফের এলাকাতে। এখানে পর্যটনের বিশাল সম্ভাবনা রয়েছে। এখানে বঙ্গোপসাগর রয়েছে, এখানে নাফ নদী রয়েছে, এখানে শাহপরীর দ্বীপ করিডোর রয়েছে, এখানে পান, সুপারি, কৃষি, লবণ, মৎস্য, আল্লাহ তাআলা প্রচুর প্রাকৃতিক সম্পদ এখানে দিয়েছেন। আমি মনে করি সৎ এবং যোগ্য নেতৃত্বের মধ্যে দিয়ে যদি এই উখিয়া টেকনাফের সম্পদের সুষম বন্টন করা হয়, এই উখিয়া টেকনাফের মানুষের ভাগ্য বদলে যাবে ইনশাআল্লাহ হবে ইনশাআল্লাহ। আমরা সকলের সহযোগিতা কামনা করতেছি।
আপনার এলাকায় সীমান্ত সমস্যা আছে, আপনার এলাকায় রোহিঙ্গা সমস্যা আছে, আপনার এলাকায় মাদক সমস্যা আছে। এই সমস্যার সমাধানে আপনি যদি নির্বাচিত হন কি ব্যবস্থা নেবেন?
এখানে আমি যদি নির্বাচিত হই বা আমার দল যদি নির্বাচিত হয়, যেটা রোহিঙ্গা সমস্যা আছে, এই সমস্যা আসলে এটা একটা দেশি এবং বিদেশি অর্থাৎ আন্তর্জাতিক পর্যায়ে এটা সমাধানের একটা উদ্যোগ নিতে হবে।
আন্তর্জাতিক
আমরা মনে করি জামাত ইসলামের মতো একটি দল যদি ক্ষমতায় যায় ইনশাআল্লাহ এই সমস্যার একটি সমাধান হবে। তবে আমাদের হাতে কিছু সমাধান আছে, সেটা হলো স্থানীয়ভাবে আইন শৃঙ্খলাকে সমুন্নত রাখা, বিরোধগুলো নিষ্পত্তি করা এবং রোহিঙ্গাদের কারণে ইতিমধ্যে যে সমস্ত সমস্যার সম্মুখীন আমরা হয়েছি, এখানে অপহরণ থেকে শুরু করে শ্রমবাজার দখল থেকে শুরু করে এই বিষয়গুলো ইনশাআল্লাহ আমরা স্বচ্ছতার সাথে, আমানতদারিতার সাথে আমরা এগুলো ট্যাকেল করে একটি সুন্দর পরিবেশ এখানে যাতে বজায় থাকে সেই ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা করব। এরপরে আপনি আরো কিছু কথা বলেছেন, এখানে সীমান্তের সমস্যা আছে।
মাদকের আগ্রাসনের কোনো ব্যবস্থা নেই।
সীমান্ত সমস্যার ব্যাপারে আমরা বারবার কথা বলতেছি। নাফ নদী বন্ধ আছে, যার কারণে হাজার হাজার জেলে এখন বেকার আছে। আমরা যদি সরকারে যাই বা আমি যদি নির্বাচিত হই ইনশাআল্লাহ প্রশাসনের সাথে সমন্বয় করে জনগণের অধিকারটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা সেখান থেকে এই এই নাফ নদী থেকে বা এই সীমান্ত থেকে আমরা যাতে ভালোভাবে আমাদের জনগণ সেখানে সেখান থেকে উৎপাদন করতে পারে সেটা আমরা নিশ্চিত করব। এবং আপনারা জানেন টেকনাফ স্থল বন্দর এখন বন্ধ রয়েছে, অথচ এই স্থল বন্দর দিয়ে আমাদের পৃথিবীর পূর্বাঞ্চলীয় অনেক দেশের সাথে সীমান্ত বাণিজ্য, বর্ডার ট্রেড যেটাকে বলা, সীমান্ত বাণিজ্যের মাধ্যমে আমাদের উখিয়া টেকনাফের মানুষ একটি সুন্দর সৎ ব্যবসা করে রুজি রোজগারের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এটা এখন বন্ধ আছে। আমি মনে করি আমরা যদি আমাদেরকে যদি নির্বাচিত করে ইনশাআল্লাহ এই সীমান্ত যে বন্দর আছে, আমাদের স্থল বন্দর আছে, সেই বন্দর খুলে দিয়ে স্বাধীনভাবে মানুষ যাতে সেখানে ব্যবসা করতে পারে, কোনো সিন্ডিকেট, কোনো চাঁদাবাজ যাতে আমাদের ব্যবসায়ীদের কোনো প্রকারে কোণঠাসা করতে না পারে, ইনশাআল্লাহ আমরা সেটা নিশ্চিত করব। আমি ব্যবসায়ী নই, আমার ব্যবসার ভাগ নেওয়ার কোনো প্রয়োজন নাই। আমার একটাই কমিটমেন্ট, আমি ব্যবসা করব না, কিন্তু যারা ব্যবসা করে তারা স্বাধীনভাবে ব্যবসা করার ব্যবস্থা আমি করে দেবো ইনশাআল্লাহ। সেখানে অন্যায় করতে পারবে না।
উখিয়া টেকনাফের বিরুদ্ধে একটা বদনাম আছে, ঘরে ঘরে ইয়াবা ব্যবসায়ী, ঘরে ঘরে ইয়াবার পালন লালন হয়, এইটার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন?
এটার ব্যাপারে আমি বলি, আসলে এটা একদিনের সমস্যা নয়, এটা অনেক দিন থেকে এই সমস্যাটা গড়ে উঠেছে এবং এটা সমাধান করতে গিয়ে অনেক মানুষকে ক্রস ফায়ার কি দেওয়া হয়েছে, তারপরে এটা বন্ধ হয় নাই। এটা বন্ধ করতে হলে একটি সামাজিক আন্দোলন এবং একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা আমাদেরকে গ্রহণ করতে হবে। অর্থাৎ যে ছেলেরা বেকার, যারা বিভিন্নভাবে এ সমস্ত কাজে জড়িয়ে পড়েছে, আমরা তাদেরকে বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারি। আমরা বর্ডার ট্রেড খুলে দিয়ে তাদেরকে ব্যবসার সুযোগ করে দেব, আমরা পর্যটন খাতে তাদেরকে ব্যবসার সুযোগ করে দেব, আমরা মৎস্য খাতে ব্যবসার সুযোগ করে দেবো। আমার কথা হচ্ছে, বেকারত্ব যদি আমরা নিরসন করতে পারি এবং মানুষের অর্থনৈতিক সমস্যার সমাধানের রাস্তা যদি আমরা খুলে দিতে পারি এবং একই সাথে যদি আমরা এই সর্বান্তকরণে যদি এই ব্যবস্থা পরিবর্তন করার জন্য আমরা চেষ্টা করি, তাহলে একটা ফলপ্রসূ সমাধান বেরিয়ে আসবে। শুধু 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 মুখের কথা দিয়ে আসলে এটা সমাধান হবে না। আমি মনে করি, আমি বাইশ বছর ধরে এই সীমান্ত জনপদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করতেছি। আমি রাজনৈতিকভাবে একটি দলের জেলা পর্যায়ে আমি নেতৃত্ব দিচ্ছি। ইনশাআল্লাহ আমাদের যে মেধা যোগ্যতা দিয়েছে, আমার দৃঢ় আশা যদি আমাকে উখিয়া টেকনাফের মানুষ নির্বাচিত করে, ইনশাআল্লাহ আমরা সেই পরিকল্পনা গ্রহণ করতে পারবো, যেই পরিকল্পনার মধ্য দিয়ে এই এলাকার মানুষগুলো কর্মসংস্থান হবে এবং তারা অবৈধ ব্যবসা থেকে নিজেদেরকে সরিয়ে আনবে এবং আমাদের সে বদনাম গুছিয়ে আমরা উখিয়া টেকনাফে টেকনাফকে উন্নয়নের একটি রুট রোল মডেলে আমরা ইনশাআল্লাহ পরিণত করতে পারবো, সে আস্থা আমাদের আছে।
শিল্পকে সমৃদ্ধ করতে, পর্যটনের বিকাশ ঘটাতে সেন্ট মার্টিনকে নিয়ে কোনো ভাবনা আপনাদের আছে কিনা?
অবশ্যই আছে। সেন্ট মার্টিন আমাদের সম্পদ, বাংলাদেশের সম্পদ, উখিয়া টেকনাফের সম্পদ সেন্ট মার্টিন। কিন্তু অব্যবস্থাপনার কারণে আজকে সেই সম্পদের সুষ্ঠু ব্যবহার আমরা করতে পারতেছি না। আপনারা কি জানেন, এখন কক্সবাজার থেকে মানে আপনার জাহাজ যাবে, সিবোট যাবে, পর্যটন জাহাজ যাবে, শুধু যেতে লাগবে সাত থেকে আট ঘন্টা, আসতে লাগবে সাত থেকে আট ঘন্টা, ওখানে গিয়ে আধা ঘন্টা সে ঘোরার সুযোগ পাবে না। এটা অব্যবস্থাপনা। আমরা যদি এই টেকনাফে যে আপনার জাহাজের যে ঘাট রয়েছে, যেখান থেকে দশটা বিশটা তিরিশটা জাহাজ যেখান থেকে ছাড়তো এবং এই জাহাজের করে মানুষজন স্বতঃস্ফূর্তভাবে যারা সেন্ট মার্টিনে যেত, এই পথ কিন্তু এখন বন্ধ হয়ে আছে।
সাবর দিকে দমদমে দমদমে।
আবার বিভিন্নভাবে সেখানে অনেক বিধি নিষেধ জারি করে সেটাকে আরো কোণঠাসা করে দেওয়া হয়েছে। কেন? আমার কথা হচ্ছে, আমাদের পরিবেশও ঠিক রাখতে হবে, আমাদের জনগণের অধিকারটাও কি করতে হবে, বাস্তবায়ন করতে হবে। আমরা দুটার সমন্বয় করে আমরা পর্যটন খাতকে আরো উন্নত করে মানে স্বাধীনভাবে মানুষ যাতে এই উৎসব মুখর পরিবেশে যাতে তারা সেন্ট মার্টিন ভ্রমণ করতে পারে সেই ব্যবস্থা আমরা খুলে দেবো ইনশাআল্লাহ। সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা আমরা নেব। নিরাপত্তার সমস্যা থাকলে আমার দেশে নিরাপত্তা বাহিনী আছে, আমরা সেটা ব্যবস্থা করব। অর্থাৎ যে কোনো মূল্যে আমি মনে করি যে এই এই সেন্ট মার্টিনের পর্যটন হাটটাকে আমাদের আরো অনেক বেশি বিকশিত করার সুযোগ রয়েছে এবং আমরা নির্বাচিত হলে বা আমার দল যদি নির্বাচিত হয় আমরা সেই ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
উখিয়া টেকনাফবাসীকে নিয়ে আপনার বিশেষ কোনো স্বপ্ন আছে কিনা?
আমি তো আগে বললাম, আমার উখিয়া টেকনাফ বিশেষ আমার স্বপ্ন হচ্ছে উখিয়া টেকনাফের প্রান্তিক জনগোষ্ঠীর মৌলিক পাঁচটি সাংবিধানিক অধিকার ভুলুণ্ঠিত।
বিশেষ কোনো, একদম বিশেষ কোনো।
বিগত চুয়ান্ন বছরে এই অধিকার কোনো সরকার প্রতিষ্ঠা করতে পারে না। আমাদের প্রথম কমিটমেন্ট হচ্ছে আমরা যদি রাষ্ট্র ক্ষমতায় যেতে পারি, আমরা এদেশের প্রান্তিক জনগোষ্ঠীর মৌলিক অধিকারগুলো আমরা প্রতিষ্ঠা করব। একই সাথে বেকারত্ব একটা বড় সমস্যা, আমরা বেকারত্ব দূর করার ব্যবস্থা নেব এবং দুর্নীতি এবং দুঃশাসন রুখবে এবার জনগণ, এই স্লোগানকে সাথে নিয়ে আমরা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, বৈষম্য মুক্ত একটি উখিয়া টেকনাফ আমরা উপহার দেবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
Thank you, thank you.